যে জীবনে একবার হজ করবেন, এরপর আর হজের নাম লইবেন না। আমার কাছে একটু খারাপ লাগছে। জীবনে একবার হজ করবেন, এরপর আর হজের নাম লইবেন না। কেন? উনি কারণ দর্শাই যে আমাদের হজের টাকা দিয়ে ওরা বেঈমানদেরকে সাহায্য করে। বুঝাইতে পারছি? যদিও কথাটা প্রথম শুনলে একটু খারাপ লাগে যে জীবনে একবার হজ করবেন, এরপর আজ হজ করবেন না। হজ ফরজ হয়েছে, সারা জীবনে হজ ফরজ হয় কয়বার? আপনি যত শত কোটি টাকার মালিক হন, সারা জীবনে হজ ফরজ কয়বার? একবার। তো আলেমে বয়ান বক্তব্য দিচ্ছে একবার হজ করবেন, এরপর আর করবেন না। কারণ আমরা টাকা দিই, ছয় লাখ সাত লাখ টাকা আমরা খরচ করে এবার সৌদি যাই, আর এই টাকাগুলা বেঈমানদেরকে ওরা সাহায্য করে। যদিও কথাটা শুনতে খারাপ শোনা যায়, কিন্তু ওই আলেমে খুব আক্ষেপ নিয়ে, আফসোস নিয়ে কথাটা বলছে। বেঈমানদের সামনে আজকে মুসলমান মাথা নত করতে করতে এই কুজ বাইরে গেছে গা। মাথা নত করতে করতে কুজ বাইরে গেছে গা। অথচ মুসলমান যদি ইমানি পাওয়ার নিয়ে হুঙ্কার দিয়া সামনে দাঁড়ায় যায়, আল্লাহ তাআলার নুসরত সাথে সাথে আসবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এই কথাটা বাস্তবায়ন কইরা দেখাইছে খামেনি, আয়াতুল্লাহ খমেনি এটা বাস্তবায়ন করে দেখাইছে। তার ইমানি পাওয়ার কত। জর্জ ডাব্লিউ বুশ বলছিল যে যে আমার যে ছাপ্পান্ন জন ছাপ্পান্ন জন আমাদের লোক যে তুমি গ্রেপ্তার করেছো, যদি এদেরকে ছেড়ে না দাও তাহলে এই যে তোমাদের সাহায্য সহযোগিতা আমেরিকা থেকে যায়, এটা আমি বন্ধ করে দিব। তো এই আয়াতুল্লাহ খোমেনি তার ইমানে পাওয়ার কত, সে হুঙ্কার দিয়া বলছিল, তুমি কারে ভয় দেখাও? যেই মুসলমানের উপরে এক মাস না খাইয়া থাকা ফরজ, ওই মুসলমানদেরকে তুমি খানার ভয় দেখাও। আল্লাহু আকবার কন। এর ইমানি পাওয়ারটা কত, আকিদা কি আছে ওইটা বাদ, ওরা ওটি এখন খাজা খাজু করেন। এটার নাম হলো মুসলমান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আজ পর্যন্ত আমেরিকার উপরে কেউ চোখ বড় করে তাকাইব এ সাহস কেউ ছিল না। দ্বিতীয় যুদ্ধের পরে আজ পর্যন্ত আমেরিকার দিকে চোখ রাঙ্গায় কেউ তাকাইতে পারে নাই। আরে আয়াতুল্লাহ খোমেনি এক বেড়া একা ওই অমুকে বলে আসি আমি তোমার সাথে, অমুকে বলে আসি আমি তোমার সাথে, আসলে কেউই না, আসলে কেউই না। বিবৃতি দেয় আসি তোমার সাথে, আসি তোমার সাথে, সামনে বারো এবারটা বুঝে ফেলাইছে আসলে আমার সাথে কেউ নেই। ইউক্রেনের যুদ্ধের সময় রাশিয়াকে সে অনেক অস্ত্র দিয়েছে, তার দেশের সৈন্য শহীদ হয়ে গেছে। রাশিয়া কি বিবৃতি দিয়েছে, আসি আমি তোমার সাথে, করছে কিছু? অস্ত্র দিছে, সৈন্য পাঠাইছে? না। আসলে বেঈমান ভিতরে ভিতরে সব এক, বেঈমান ভিতরে ভিতরে সব এক। আয়াতুল্লাহ খোমেনি বুঝতে পারছে যে মুসলমান অস্ত্রের বলে বলিয়ান হয় না, ইমানের বলে বলিয়ান হয়। কিসের বলে? এক আবাস আমেরিকার সবচেয়ে যে বড় ঘাঁটি কাতার, দেশে মাইরা পাল্লায় ফিরে এবার। মুসলমান আজকে ইমানের বল নিয়ে যদি সামনে বের হয়, আল্লাহ তাআলা নুসরত আসবে। কিন্তু আফসোসের বিষয় হলো আজকে আমরা দুনিয়ার চাকচিক্য দেখা, দুনিয়ার রঙ্গমঞ্চ দেখা পাগল করা হয়ে গেছে। কই আমাদের ইমান, কই আমাদের আমল? আমাদের ইমান আমলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।